হ্যালো বন্ধুরা, স্বাগতম মায়াশিখরে। আজ আমরা জানব শার্কের অজানা দশটি তথ্য। নাম্বার এক, শার্কের গন্ধশক্তি সুপারহিরোর মতো। শার্ক পানিতে মাত্র এক ফোঁটা রক্তের ঘ্রাণ শনাক্ত করতে পারে, এমনকি পাঁচ কিলোমিটার দূর থেকেও। তাদের নাক এত শক্তিশালী যে পানিতে রক্তের ঘনত্ব যদি এক হাজার কোটি অংশের মাত্র এক অংশ হয়, তাও তারা টের পায়। নাম্বার দুই, তিরিশ হাজার দাঁতের জীবন। শার্কের দাঁত কখনো শেষ হয় না। তারা সারা জীবনে বিশ হাজার থেকে তিরিশ হাজার দাঁত গজায়। পুরনো দাঁত পড়ে গেলে নতুন দাঁত তৈরি হয়, ঠিক কনভেয়ার বেল্টের মতো। নাম্বার তিন, চারশো মিলিয়ন বছরের পুরনো প্রাণী। শার্ক ডাইনোসরদের থেকেও পুরনো। তারা পৃথিবীতে চারশো মিলিয়ন বছর ধরে বেঁচে আছে। ডাইনোসররা যখন এলো, শার্ক তখন ইতিমধ্যে সমুদ্রের রাজা ছিল। নাম্বার চার, শার্কের ঘুমহীন জীবন। বেশিরভাগ শার্ক কখনো ঘুমায় না, অন্তত আমাদের মতো নয়। তারা ডাইভিং স্লিপ নামে একটি অবস্থায় থাকে, যেখানে তারা সাঁতার কাটতে কাটতে বিশ্রাম নেয়। নাম্বার পাঁচ, বিদ্যুৎ শনাক্ত করতে পারে। শার্কের মাথার বিশেষ অঙ্গ আছে, যাকে বলে অ্যাম্পুলি অফ লরেনজিন। এটি দিয়ে তারা অন্য প্রাণীর হৃৎপিণ্ডের বিদ্যুৎ শনাক্ত করতে পারে, এমনকি যদি সেই প্রাণী পানির নিচে বালুর মধ্যেও লুকিয়ে থাকে। নাম্বার ছয়, গ্রেট হোয়াইট শার্কের কামড়ের শক্তি। গ্রেট হোয়াইট শার্কের কামড়ের শক্তি প্রায় আঠেরো হাজার নিউটন, যা একটি গাড়ির ওজনের সমান, যেখানে একটি সিংহের কামড়ের শক্তি মাত্র চার হাজার পাঁচশো নিউটন। নাম্বার সাত, শার্কের গর্ভধারণের রেকর্ড। কিছু শার্ক প্রজাতি যেমন ফ্রিঞ্জেড শার্ক তিন দশমিক পাঁচ বছর পর্যন্ত গর্ভধারণ করতে পারে। এটি প্রাণীজগতের সবচেয়ে দীর্ঘ গর্ভকাল, তুলনায় মানুষের গর্ভকাল মাত্র নয় মাস। নাম্বার আট, মেগালোডনের ভয়ঙ্কর অতীত। প্রাগৈতিহাসিক শার্ক মেগালোডন ছিল এত বড় যে তার দৈর্ঘ্য ছিল আঠেরো মিটার, একটি বাসের দৈর্ঘ্যের তিন গুণ, এবং তার দাঁতের আকার ছিল আঠেরো সেন্টিমিটার, যা একটি মানুষের হাতের সমান। নাম্বার নয়, শার্কের অতিপ্রকৃত ইন্দ্রিয়া। শার্ক পানিতে কম্পন শনাক্ত করতে পারে একশো মাইল দূর থেকে। তাদের শরীরে থাকা ল্যাটারাল লাইন নামক ইন্দ্রিয়া তাদের এই ক্ষমতা দেয়। নাম্বার দশ, শার্কের অদ্ভুত খাদ্য অভ্যাস। কিছু শার্ক যেমন টাইগার শার্ক প্রায় সব কিছুই খায়, মাছ, কচ্ছপ, এমনকি টায়ার, নৌকোর টুকরো এবং একবার তো একটি শার্কের পেট থেকে লাইসেন্স প্লেটও পাওয়া গেছে।